ফুল ফল সহ বিভিন্ন গাছের সমাহারে শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ড কার্যালয় গড়ে উঠেছে ছায়া সুনিবিড় প্রকৃতি ও পরিবেশ। গাছে গাছে পাখিদের অবাধ বিচরণ ও কিচিরমিচির প্রাণ চঞ্চল করে তুলেছে পুরো আঙিনা। প্রাণ প্রকৃতি রক্ষায় এমন সবুজায়ন অনুকরণীয় বলছেন বিশিষ্টজনেরা। এস এম মজিবুর রহমানের রিপোর্ট।
সুন্দর প্রকৃতি ও পরিবেশ গড়ে তুলতে 2021 সাল থেকে কার্যালয়ের আঙিনায় নানান জাতের বৃক্ষরোপণ করে আসছে শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ড। ভবনের ছাদেও লাগানো হয়েছে ফুল ও ফলের গাছ। সবার আন্তরিক প্রচেষ্টায় দৃষ্টিনন্দন হয়ে উঠেছে কার্যালয়টি। প্রাকৃতিক সৌন্দর্য ও পাখির কলরবে মুখর কার্যালয়টিতে ভিড় করেন প্রকৃতিপ্রেমীরা।
পানি উন্নয়ন বোর্ডের এই ক্যাম্পাসটা অত্যন্ত সুন্দর এবং পরিবেশ বান্ধব। আমরা অনেকেই সকাল বিকাল বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে আসি।
জলবায়ুর বিরূপ প্রভাবে বিপর্যস্ত পরিবেশ প্রকৃতি রক্ষায় এমন উদ্যোগের প্রশংসায় নাগরিক সমাজ।
অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন, পরিবেশ বান্ধব। আমাদের একটাই প্রত্যাশা, আমরা অধিক পরিমাণ গাছপালা রোপণ করব এবং পরিবেশ দূষণ রোধ করব।
বৈশ্বিক উষ্ণায়ন রোধে বৃক্ষরোপণ অপরিহার্য। আমরা যত বেশি সবুজায়ন করব, আমাদের এই পৃথিবীটা তত আমাদের জন্য বাসযোগ্য হবে।
সবুজায়নের এই উদ্যোগ অব্যাহত রাখার কথা জানালেন কর্তৃপক্ষ।
বৈশ্বিক উষ্ণতা রোধে আমাদের শুধু এই অফিস ক্যাম্পাস না, আমাদের কার্যালয়সমূহ সহ নিজ নিজ বাসস্থানগুলোতে অধিক পরিমাণ বৃক্ষরোপণের মাধ্যমে সবুজায়ন করে বৈশ্বিক উষ্ণতা রোধে সহায়ক ভূমিকা পালন করতে পারি।
ফলজ, বনজ এবং ঔষধি গাছ আমরা রোপণ করেছি। বর্তমানে এটি একটি দৃষ্টিনন্দন ক্যাম্পাসে পরিণত হয়েছে। প্রতিদিন লোকজন দেখতে আসে।
দূষণমুক্ত ও নির্মল পরিবেশ প্রতিবেশ গড়তে সবাইকে সচেতন হওয়ার তাগিদ পরিবেশবাদীদের। শরীয়তপুর থেকে SM Mujibur Rahman, channel I.